অভিনয় করার জন্য বাবা বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। তিনি হলেন রবীন্দ্রনাথ ঘোষদস্তিদার। পিকু সিনেমার শুটিং চলছে, সেটে রয়েছে ইরফান খান, দীপিকা পাড়ুকোন এবং তিনি। হঠাৎ শটের মাঝখানে দেখি উনি দীপিকাকে বলছেন, Deepika, do you know this actor called Robi Ghosh? প্রশ্নটা করে উনি ইরফানের দিকে তাকালেন। দীপিকা, ইরফান কেউই রবি ঘোষকে চিনতেন না। তারপর বলতে শুরু করলেন, ভারতবর্ষের রবি ঘোষের থেকে বড় কমিক টাইমিং আর কোনো অ্যাক্টরের না কোনোদিনও হয়েছে, না কোনোদিনও হবে। যিনি এটা বললেন তার নাম অমিতাভ বচ্চন। অভিনয় ছিল তার মজ্জায় মজ্জায়, তাই কোনো বাধাই তার সেই প্যাশনকে দমিয়ে রাখতে পারেনি। আর পেশাদারিত্ব, ঠিক সময় কাজের জায়গায় পৌঁছানো তার স্বভাব ছিল। ঠগিনী ছবি তৈরির সময় একদিন বেশ দেরি হলো ফ্লোরে পৌঁছতে। দুপুরে ব্রেকের আগে নির্বিঘ্নে কাজ শেষ হলে জানা গেল তিনি সেই সকালেই মাকে দাহ করে এসেছেন, তাই দেরি। তিনি বাংলার গর্ব রবি ঘোষ। তাকে কমেডিয়ান বললে ভীষণ রেগে যেতেন, বলতেন কমেডিয়ান বলে আলাদা কোনো সংজ্ঞায় আমার বিশ্বাস নেই, আমি একজন চরিত্রাভিনেতা। গুরু মানতেন চার্লি চ্যাপলিনকে। তার আসল নাম ছিল রবীন্দ্রনাথ ঘোষদস্তিদার। অত বড় নাম ছেটে কেটে বাংলায় অভিনয় জগতে এলেন রবি ঘোষ। চব্বিশে নভেম্বর উনিশশো একত্রিশ কোচবিহারে মামার বাড়িতে জন্ম। বাবা জিতেন্দ্রনাথ ঘোষ দস্তিদারের আদতে ছিলেন পূর্ব বাংলার বরিশালের গাভার বাসিন্দা। পড়াশোনার শুরু কোচবিহারের জেনকিন্স স্কুলে, পরে সাতচল্লিশ সালে কলকাতার সাউথ সাবার্ন মেন স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন। স্কুলে তার সহপাঠী ছিলেন উত্তম কুমারের ভাই অভিনেতা তরুণ চাটুজ্জে। ভবানীপুর আশুতোষ কলেজ থেকে আইএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন উনিশশো উনপঞ্চাশ সালে এবং এই কলেজেই নৈশ বিভাগে বিকমে ভর্তি হন। নিয়মিত শরীরচর্চা শুরু করেন কলেজের ব্যায়ামাগারেই। ছাত্রজীবনে বন্ধুমন নামে একটি নাটকের দলে মহড়া দিতেন আশুতোষ কলেজের ছাদে। নাটকের জন্য বহুবার বাড়ি থেকে বিতাড়িত হতে হয়। অভিনয় করা তার বাবা জিতেন্দ্রনাথ একেবারেই পছন্দ করতেন না। প্রায় স্ত্রী জ্যোৎস্না রানীকে বলতেন, রবি অভিনয় কইরা সময় নষ্ট করে কেন, তোমার পোলারে কয়া দিও, ওই চেহারায় অভিনয় হয় না। বাবা না হলেও মা ও বড় মামার সমর্থন ছিল পুরোপুরি। একত্রিশে ডিসেম্বর উনিশশো উনষাট সাল উৎপল দত্তের পরিচালনায় মিনার্ভা থিয়েটারে এলটিজি নিবেদিত অঙ্গার নাটকের প্রথম শো এবং সেদিন থেকে নাটকের শেষ রজনী পর্যন্ত তাতে অভিনয় করেন রবি ঘোষ। উনষাট সালের উল্টো রথ শ্রেষ্ঠ মঞ্চাভিনেতা পুরস্কারও লাভ করেন অঙ্গারের জন্য। উনষাট সালে তিনি আহ্বান চলচ্চিত্রে একটি ছোট চরিত্রে অভিনয় করেন। তপন সিনহার গল্প হলো সত্যিতে অভিনয়ের মাধ্যমে তিনি সবার নজরে আসেন। আটষট্টি সালে প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায় নির্মিত গুপি গাইন বাঘা বাইন চরিত্রে তার অভিনয় চলচ্চিত্র জগতে একটি মাইল ফলক। তিনি বাঘার চরিত্রে অভিনয় করেছিলেন। একে একে তিনি অভিযান উনিশশো বাষট্টি, অরণ্যের দিনরাত্রি সত্তর, হীরক রাজার দেশে আশি, গুপি বাঘা ফিরে এলো উনিশশো একানব্বই, পদ্মা নদীর মাঝি তিরানব্বই সহ বেশ কিছু উপমহাদেশ বিখ্যাত চলচ্চিত্রে অভিনয় করে গেছেন। তিনি নিধিরাম সর্দার চলচ্চিত্রটি পরিচালনাও করেছেন। তিনি একজন বিখ্যাত থিয়েটার অভিনেতাও বটে। উনিশশো সত্তর সালে তিনি গুপি গাইন বাঘা বাইন চলচ্চিত্রে অভিনয়ের জন্য বিখ্যাত বার্লিন ফিল্ম ফেস্টিভ্যালেও অংশ নেন।
আড্ডাবাজ, পরোপকারী মানুষটি খেতে ভালোবাসলেও খুবই পরিমিত আহারে অভ্যস্ত ছিলেন। প্রিয় খাবার ছিল লুচি আর পাঁঠার মাংস। প্রথম স্ত্রী অনুভা গুপ্তর সঙ্গে সম্পর্কে শুরু হাঁসুলি বাঁকের উপকথা ছবি করার সময়। সেই সময় হঠাৎই অসুস্থ হয়ে পড়েন রবি ঘোষ। অনুভা দেবীর সুস্থতায় একেবারে সুস্থ হয়ে ওঠেন। নানা টানাপোড়েনের পর তার বিয়ে করলেও উনিশশো বাহাত্তর সালে অনুভা দেবীর অকাল মৃত্যুতে সেই সম্পর্ক দীর্ঘ হয়নি। এই দুর্ঘটনাই বলা যায়, এই দুর্ঘটনার এক দশক পর উনিশশো বিরাশি সালে রবি ঘোষ বিয়ে করেন বৈশাখী দেবীকে। তখন তিনি মহিম হালদার স্ট্রিটের বাড়ি ছেড়ে চলে আসেন গল্ফ গ্রিনের ফ্ল্যাটে। উনিশশো উনষাট থেকে উনিশশো চুরানব্বই পর্যন্ত প্রায় দুশো ছয়টি চলচ্চিত্রে অভিনয় করেছেন, প্রায় উনচল্লিশটি নাটক করেছেন। উল্লেখ্য, শ্রীমতী ভয়ঙ্করী এক হাজার রজনী, বিজন থিয়েটারে নশো এবং সুজাতা সদনে একশো, কনে বিভ্রাট ছশো পঁয়ত্রিশ রজনী, সারকালিনায় পাঁচশো পঁয়ত্রিশ, সুজাতা সদনে একশো, নবসংস্করণ, শোধবোধ, ঠগ, ধনপতি গ্রেপ্তার, অলিকবাবু, ছায়ানট ইত্যাদি। হিন্দিতে অভিনয় করেন সত্যকাম, সবসে বড়া সুখ, আজ কি রবিনহুড, পাতাং সিনেমায় গুপি গাইন বাঘা বাইন এর জন্য তিনি রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছেন। গুপি বাঘা ফিরে এলো ছবিতে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেতার বিএফজে পুরস্কার লাভ করেছেন। চৌঠা ফেব্রুয়ারি উনিশশো সাতানব্বইতে শেষ পর্যন্ত জীবনাবসান হয় এই চরিত্রাভিনেতার। পরিচালক সন্দীপ রায় বলেছিলেন, কমেডিয়ান হিসেবে তার খ্যাতি হলেও আদতে তিনি ছিলেন চরিত্রাভিনেতা। আসলে রবি ঘোষ এমনই একটা নাম বাঙালি যাকে এক কমপ্লিট অভিনেতা হিসেবেই চেনে। লেখকের নাম অভিক মণ্ডল। তথ্য উইকিপিডিয়া, আনন্দবাজার পত্রিকা এবং সমাজ মাধ্যম তথা ফেসবুক। নমস্কার।